ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে ইরানের ব্যালিস্টিক মিসাইলের একের পর এক আঘাতে ইসরায়েলের ভূখণ্ডকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। ইরানের ব্যালিস্টিক মিসাইলের আঘাতে ইসরায়েলে বাড়ছে হতাহতের ঘটনা এবং তেল আবিবের বাসিন্দারা নিজেদের প্রাণ রক্ষায় বাংকারে আশ্রয় নিয়েছেন। ইরানের হামলায় আহত হয়েছে ইসরায়েলের কয়েকশো নাগরিক আর মারা গেছে চোদ্দোরও বেশি ইসরায়েলি। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দুই দেশের হামলা পাল্টা হামলায় ভয়াবহ যুদ্ধের আশঙ্কা ক্রমেই বেড়েই চলেছে। ইরানের ব্যালিস্টিক মিসাইলের আঘাতে ইসরায়েলের হাইফা শহরের বাতিয়াম এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মিসাইলের আঘাতে সেখানে একটি আবাসিক ভবন পুরোপুরি ধসে যায়। ভবনটিতে থাকা বহু নাগরিক নিখোঁজ রয়েছে। ইরান দুই শতেরও বেশি ballistic missile ছুড়েছে তেল আবিবে। ইরানের হামলার মূল লক্ষ্য হল ইসরায়েলের সামরিক স্থাপনা, বিভিন্ন জ্বালানি কেন্দ্র এবং বিমানবন্দরকে ধ্বংস করা। ইসরায়েল ইরানের শাহরান তেল ডিপোতে হামলা করেছে। এছাড়াও হামলা চালিয়েছে কেরমানশাহ এলাকায় অবস্থিত প্রতিরক্ষা বাহিনীর একটি হেডকোয়ার্টার ও সামরিক ঘাঁটিতে। এদিকে ইরান হুঁশিয়ারি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সকে, যদি তারা ইসরায়েলকে সহায়তা করে তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত তাদের সামরিক ঘাঁটিতে হামলা চালানো হবে।